তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু গতকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আজ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকলেও থাকতে পারে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর গতকাল রাত্রির আপডেটে। তবে আজ কিন্তু যেটা আমরা পাচ্ছি বিভিন্ন জেলার ওপর কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে কিন্তু যদি আমরা দেখি বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু একটু বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। যেটা এপাশে কলকাতা, চন্দননগর এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা, উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু হাওড়া, এই জায়গাগুলিতে কিন্তু একটু বজ্রপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে। তবে যদি আমরা একদম সকালবেলার দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের পরিমাণ কম থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু বেশি থাকবে। তবে সকালবেলার থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। তবে সকালবেলার তুলনায় কিন্তু যেটা আমরা দুপুরবেলার দিকে দেখতে পাবো কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু আবারও বজ্রপাতের পরিমাণটা বাড়তে পারে। এবং যদি আমরা ক্রমশ আরও এগিয়ে আসি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি রাত্রিবেলার পর থেকে, রাত্রি 7টার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে যদি আমরা আসি বৃষ্টির পরিমাণে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো আগামী 24 ঘন্টায় যেটা পাওয়া যাচ্ছে, আগামী 24 ঘন্টায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে কিন্তু সব থেকে বেশি এপাশে পশ্চিম মেদিনীপুর, তার সাথে হাওড়া এবং এপাশে কিন্তু হুগলি এবং এপাশে নদিয়া, বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ এবং তারই সাথে কিন্তু বাঁকুড়ার দিকেও কিন্তু, সরি বাঁকুড়ার দিকে তেমন ভারী বৃষ্টি থাকবে না, পুরুলিয়ার দিকেও কিন্তু একটু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমরা এপাশে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী এবং কলাই, তার সাথে কিন্তু রংপুর এবং আমাদের উত্তরবঙ্গে আসলে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি এবং মালদার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণে যদি আমরা মাপি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু প্রায় 45 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং হাওড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 52 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে হুগলির দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় কিন্তু 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনার দু এক জায়গা, যেটা কিন্তু ব্যারাকপুর, পানিহাটি এবং ব্যারাকপুর, পানিহাটি অবধি যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে মোটামুটি 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমরা নদিয়ার দিকে যদি দেখি চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর এই সাইডে কিন্তু মোটামুটি 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং বর্ধমান সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় 53-52 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে বহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে মোটামুটি যেটা দমকলের সাইড দেখা যাচ্ছে সেখানে কিন্তু প্রায় 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং বহরমপুর, আজিমগঞ্জ এই সাইডে কিন্তু প্রায় 70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা মালদার দিকে আসি, মালদার দিকে কিন্তু কিছু জায়গায় দেখা যাচ্ছে প্রায় 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা আরও উত্তরবঙ্গের দিকে পুরোপুরি আসি তাহলে কিন্তু আমরা শিলিগুড়ির দিকে দেখতে পাচ্ছি মোটামুটি 70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং কার্শিয়াংয়ের দিকে কিন্তু 84 মিলিমিটার থাকতে পারে এবং ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে কিন্তু প্রায় 48 মিলিমিটার এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার কুচবিহার সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 56-57 মিলিমিটার এবং শ্রীরামপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি রংপুর, কলাই, ময়মনসিংহ এই সাইডে কিন্তু রংপুর কলাইয়ের দিকে ভারী বৃষ্টি থাকলে ময়মনসিংহের দিকে কিন্তু মোটামুটি 30 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু ময়মনসিংহের দিকে লক্ষ্য করা যাচ্ছে না। এবং ঢাকা, বরিশাল, খুলনা এই সাইডেও কিন্তু মোটামুটি আগামী 24 ঘন্টার মধ্যে যেটা দেখা যাচ্ছে 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। অর্থাৎ এইসব জায়গাগুলিতেও কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় সব জায়গাতেই কিন্তু মোটামুটি 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু আমরা আগামী 24 ঘন্টায় পাচ্ছি। তবে পরের 10 দিনে যদি আমরা দেখি, পরের 10 দিনে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো বিশেষভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ আমরা আগামী 10 দিনে কিন্তু আপডেট পাচ্ছি প্রায় 90 মিলিমিটার, কোনো জায়গায় 96 মিলিমিটার বৃষ্টি। অর্থাৎ আগামী 10 দিনের মধ্যে কিন্তু 48 মিলিমিটার যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু 50 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী 10 দিনে 50 মিলিমিটার মানে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো জেলার ওপরেই আমরা পাচ্ছি না এবং স্পেসিফিক কোনো জায়গার উপরেও কিন্তু আমরা পাচ্ছি না। তবে কিন্তু এপাশে যদি আমরা দেখি যেটা রাজশাহী, মেহেরপুর এবং তার বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে বাংলাদেশের, যেটা কিন্তু করিমপুর, দমকল এবং বহরমপুর, আজিমগঞ্জ এই সাইডে কিন্তু প্রায় 147 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এখানে কিন্তু যেটা পাচ্ছি প্রায় 100 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে থাকতে পারে, যেটা কিন্তু মুর্শিদাবাদ সাইডে থাকতে পারে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে তুলনামূলকভাবে অন্যান্য জায়গাগুলির ক্ষেত্রে। এবং এপাশে মালদার দিকে কিন্তু 175 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি কিষানগঞ্জ, কারানদিঘি এই সাইডেও কিন্তু প্রায় 190 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং শিলিগুড়ি সাইডে কিন্তু 288 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের সাইডে কিন্তু 300 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে কিন্তু মোটামুটি 284-85 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু শ্রীরামপুরের দিকে কিন্তু প্রায় 485 মিলিমিটার, 500 মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামীকালও জারি থাকবে কমলা সতর্কবার্তার সাথে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা ময়মনসিংহের দিকে যদি দেখতে পাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় আগামী 10 দিনে কিন্তু এখানে প্রায় কিন্তু 252 মিলিমিটার, অর্থাৎ 200 মিলিমিটারের ওপর কিন্তু আগামী 10 দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ ময়মনসিংহ, সিলেট এবং তার সাথে কিন্তু কলাই, রংপুর এই জায়গাগুলিতে কিন্তু প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশের দিকে থাকবে। এবং কুমিল্লার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 138 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এই সাইডগুলিতেও কিন্তু একটু ভারী বৃষ্টি থাকবে।
এবং খুলনা বরিশালে কিন্তু তেমন কোনো বিশেষভাবে ভারী বৃষ্টি থাকবে না। এবং এপাশে চট্টগ্রামের দিকে কিন্তু একটু হালকা ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 140 থেকে 42 মিলিমিটার অবধি হতে পারে। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু যেটা পাচ্ছি আগামী 10 দিনে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে বাংলাদেশের কিন্তু উত্তর পূর্ব, উত্তর ভাগ এবং উত্তর পশ্চিম ভাগ সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু সব জায়গাতেই ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আগামী 10 দিনে থাকছে। এবং যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকালও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, তবে কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে, কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে যদি আমরা ক্রমশ আরও এগিয়ে আসি তারপরে কিন্তু আমরা দেখতে পাবো ক্রমশ 29 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কমে যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু আবারও যেটা আমরা এর আগে দেখেছিলাম 2 তারিখ মহালয়ের দিন কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু গতকাল আমরা দেখিয়েছিলাম যে কিছুটা কমে গেছিল, আজও কিন্তু কিছুটা কমেছে। তবে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে উত্তর 24 পরগনা এবং অন্যান্য জায়গাগুলি থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ পুরোপুরি কমে গেছে, অর্থাৎ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় নাও থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3 তারিখ 4 তারিখ একদমই হালকাভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে এরকম পরিস্থিতি। এবং 5 তারিখ অবধি কিন্তু দেখতে পাচ্ছি আমরা মোটামুটি যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু কমে আসছে। এবং যদি আমরা তাপমাত্রার দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আবারও 32 ডিগ্রিতে পৌঁছাচ্ছে, অর্থাৎ আবারও কিন্তু আর্দ্রতা ও গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু তৈরি হবে, যেটা কিন্তু বঙ্গের ওপর আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই, তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।